আসসালামু আলাইকুম দর্শক, গত কয়েকদিনে যুক্তরাষ্ট্রের একাধিক দায়িত্বশীল ব্যক্তির বাংলাদেশ প্রসঙ্গে যে মন্তব্য এবং পরপর কয়েকটি ঘটনা আমাদেরকে ভাবতে বাধ্য করছে যুক্তরাষ্ট্র নতুন কোনো প্ল্যানিংয়ে এগোচ্ছে কিনা বাংলাদেশকে নিয়ে, অথবা তাদের টার্গেটটি কী। আমি পরপর কয়েকটি ঘটনা ঘট আপনাদের সামনে তুলে ধরছি এবং এই বিষয়গুলো আপনারা নিশ্চয়ই জানেন, হয়তো বিচ্ছিন্নভাবে, কিন্তু আমি একটু একসাথে গাঁথতে চাচ্ছি। আমি এর আগে আপনাদের কাছে মন্তব্য করেছিলাম আপনাদের সামনে যে হোয়াইট হাউসের দ্বিতীয় সর্বোচ্চ কর্তা ব্যক্তি জ্যাক সুলিভান ভারতে এসেছেন এবং নিশ্চিতভাবে তিনি বাংলাদেশ প্রসঙ্গে কথা বলবেন অথবা তার সাথে ভারতের কর্মকর্তারা বা নীতি নির্ধারকরা আলোচনা করবেন। এটি একেবারে আমার ধারণা থেকে বলেছিলাম এবং সেটাই বেরিয়ে এসেছে। প্রথমেই আমি একটু ভারতে নিযুক্ত বিদায়ী মার্কিন রাষ্ট্রদূত যে মন্তব্যটি করেছেন বাংলাদেশ প্রসঙ্গে, তার প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি বাক্য আমরা একটু লক্ষ্য করব। এবং আমি মোটামুটি নিশ্চিত এর আগে অন্য কোনো মার্কিন রাষ্ট্রদূত, ভারতে নিযুক্ত কোনো মার্কিন রাষ্ট্রদূত বাংলাদেশ বিষয়ে এ ধরনের কোনো মন্তব্য করেননি বা এত আগ্রহের সাথে কথা বলেননি। তিনি শুক্রবার কলকাতাতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলছেন, গত সপ্তাহে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা, অর্থাৎ ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান, তারা দেখা করেছেন এবং বাংলাদেশ প্রসঙ্গ সেই কথোপকথনের একটি প্রধান বিষয় ছিল। আমরা কিভাবে বাংলাদেশকে সর্বোত্তমভাবে সাহায্য করতে পারি, কিভাবে বাংলাদেশ যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন সংগঠিত করতে পারে এবং বাংলাদেশের সকলকে রক্ষা করা যেতে পারে সে বিষয়ে আলোচনা হয়। খুবই সতর্কতার সাথে আমাদের এই কথাগুলো একটু মাথার মধ্যে ঢোকানো দরকার। তিনি বলছেন, আমরা সকলেই একটি স্থিতিশীল, সমৃদ্ধ, সহনশীল বাংলাদেশ দেখতে চাই। এ বিষয়ে ভারত আমেরিকার উভয়ের স্বার্থ জড়িত। সুতরাং আমি মনে করি যুক্তরাষ্ট্র ও ভারতকে এ বিষয়ে আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে হবে। এর আগে জ্যাক সুলিভান ভারত সফর শেষে যুক্তরাষ্ট্র ফিরে হোয়াইট হাউসে তিনি যে কথা বলেছেন সাংবাদিকদের সঙ্গে, একজনের প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন যে বাংলাদেশের যে গণ অভ্যুত্থান বা শেখ হাসিনার পতন, সেক্ষেত্রে যে যুক্তরাষ্ট্র কোনো প্লট নির্মাণ করেনি তা ভারতের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা ভালো জানেন, মানে গোয়েন্দা কর্মকর্তাদের কথা বলেছেন। এবং এই কথাটি কোন প্রসঙ্গে বলেছেন? মোদী সরকার দাবি করে পাঁচ আগস্ট যুক্তরাষ্ট্রের একটি ভূমিকা ছিল, সেই মোদী সরকারকেই বলছে তার দেশের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের রেফারেন্স দিয়ে। বিষয়টি ইন্টারেস্টিং, এটি নিয়ে আমি আপনাদের সামনে কথা বলেছি এর আগে। যাই হোক, এর আগের ঘটনাটি কি? এর আগের ঘটনা হচ্ছে গত তিন চার দিন আগে যে ঘোষণাটি এলো যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, বাংলাদেশে যেহেতু এই মুহূর্তে কোনো মার্কিন রাষ্ট্রদূত নিযুক্ত নেই, সেক্ষেত্রে ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত হিসেবে, চার্জ the affairs হিসেবে ট্রাসি জ্যাকবসম্যান তিনি বাংলাদেশে আসছেন। এবং কী কারণে আসছেন? বাংলাদেশে যে সংস্কার কর্মসূচি হাতে নেওয়া হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, সেটিতে সহায়তা করার জন্য বিশেষ দূত হিসেবে আসছেন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের মর্যাদা নিয়ে। কিন্তু আসার কথা তো ছিল ডেভিড মিলির, গত মেতে যার নাম ঘোষণা করা হয়েছে পিটার হাসের স্থলাভিষিক্ত হবেন, তিনি এলেন না। আট মাস আগে যার নাম ঘোষণা করা হয়েছিল এবং এটি নজিরবিহীন, এর আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তাহলে বিষয়গুলো কি দাঁড়াচ্ছে? বাংলাদেশের দিকে যুক্তরাষ্ট্রের এই মুহূর্তে আবারও তীক্ষ্ণ দৃষ্টি দেওয়া শুরু হয়েছে এবং ভারত পাঁচ আগস্টের পর শেখ হাসিনা কেন্দ্রিক বা আওয়ামী লীগ কেন্দ্রিক যা করছে, মোটামুটি সেই সুরে সম্ভবত যুক্তরাষ্ট্র কথা বলার চেষ্টা করছে। কেন? আমি ভারতের বিদায়ী মার্কিন রাষ্ট্রদূত এরিক গার্সেটির বক্তব্যটি খুব খেয়াল করে শুনতে বলেছিলাম। তিনি বলছেন যে বাংলাদেশে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন সংগঠিত করতে পারে, কিভাবে সম্ভব এটি সে বিষয়ে আলোচনা হয়েছে। কার সঙ্গে আলোচনা হয়েছে? জ্যাক সুলিভানের সঙ্গে ভারতের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের। আর আমাদের এখানে তো নির্বাচন যত বিলম্বে করা যায় সেই চেষ্টাটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, সেটি তারা ভালো চোখে নিচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের সকলকে রক্ষা করা যেতে পারে, তার কারণ বাংলাদেশের সবাই যে এখন সুরক্ষিত নয়, কেউ কেউ হুমকির মুখে আছে, ভীত সন্ত্রস্ত অবস্থা আছে, সেটি ভারত সংখ্যালঘুদের উপর নির্যাতনকে কেন্দ্র করে, কথিত নির্যাতন কেন্দ্র করে যত অপপ্রচার হোক না কেন, করুক না কেন, যুক্তরাষ্ট্র আবার অন্য দৃষ্টিতে দেখছে। এবং আমি আবার এখানে একটু ব্র্যাকেট দিয়ে বলে রাখি, সংখ্যালঘু যে নির্যাতন যে বাংলাদেশে একেবারে হয়নি তা নয়, অবশ্যই হয়েছে, কিন্তু সেগুলো রাজনৈতিক হামলা। আচ্ছা, তো এই যে দুটি বিষয়, এই দুটি বিষয়কে সামনে রেখে যুক্তরাষ্ট্র যদি নতুন করে কাজ করতে চায়, তারা তাদের মতো করবে এবং ভারতের সঙ্গে তারা যেভাবেই কাজ করুক না কেন, ভারতের সঙ্গে তাদের বক্তব্য, চিন্তাভাবনা মিলে যাচ্ছে। তাহলে কি হতে যাচ্ছে? এখন কেউ হয়তো বলতে পারেন যে ভারত তো চেষ্টা করছে শেখ হাসিনাকে ফেরানোর জন্য, ভারত চেষ্টা করছে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠার জন্য। সত্য কথা। তাহলে যে আওয়ামী লীগকে যুক্তরাষ্ট্র চক্ষুশীল হিসেবে তাদের কাছে প্রতিষ্ঠিত হয়েছিল, শত্রু চোখে দেখছিল, আওয়ামী লীগ যুক্তরাষ্ট্রকে শত্রু চোখে দেখছিল। এর আগে আমি বলেছি যে পাঁচ আগস্টে গণ অভ্যুত্থানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল, এটা যেমন সত্য, আবার এর পিছনে যুক্তরাষ্ট্রের কোনো প্লট নেই এটিও আমি বিশ্বাস করি না। আমার একান্ত বিশ্বাস, আমার একান্ত ধারণা, সেই জায়গা থেকে এই কথাগুলো বলছি।
তাহলে সেই শত্রু আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে কি যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে একই সুরে কথা বলবে? সেই চেষ্টাটি করবে? নাও হতে পারে, যুক্তরাষ্ট্রের অন্য প্ল্যানিং থাকতে পারে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি পশ্চিমা বিশ্বের যুক্তরাষ্ট্র সহ তাদের যে পূর্ণ সমর্থনটি ছিল, সেই সমর্থনটি এখন তো আর থাকার কথা নয়। খুব স্বাভাবিক, বাইডেন প্রশাসন নেই এবং ট্রাম্প নির্বাচনে জয়ী হওয়ার সাথে সাথে যুক্তরাষ্ট্রে যে হিন্দু কমিউনিটি রয়েছে, ভারতীয় বংশোদ্ভূত যে হিন্দু সম্প্রদায় রয়েছে, তারা তোড়জোড় করছে বাংলাদেশের বিরুদ্ধে একটা অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়ার। তারা চেষ্টা করছে বাংলাদেশি আমেরিকান হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের সমন্বয়ে একটি জোট গঠন করে, এবং জোটটি সম্ভবত হয়েছেও। তারা সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষার জন্য দাবি জানিয়ে ট্রাম্পের হস্তক্ষেপ দাবি করেছে। এই কাজগুলো তো করছে, এগুলো যে একেবারে তাদের উপর কোনো প্রকারের প্রভাব বিস্তার করেনি তা নয়, করেছে। তবে যে অনির্বাচিত অবস্থায় বর্তমানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকারকে দীর্ঘদিন দীর্ঘ অবস্থায় তারা সাপোর্ট দেবে না। এর নানান কারণ রয়েছে পেছনে। একটা তো পূর্ণ সমর্থন থাকবেই না, যেহেতু বাইডেন প্রশাসন থাকছে না বিশ জানুয়ারির পরে। তারপর তাদের ব্যবসা, বিনিয়োগ, ভূ রাজনৈতিক কৌশল, নানান ধরনের দেন দরবার তো অনেকের সাথে হতেই পারে, এবং তাদের তো plan A, plan B, plan C, নানান ধরনের প্ল্যান থাকে। সেগুলো বাস্তবায়নের জন্য নিশ্চয়ই তারা এই বর্তমান সরকারকে আর সমর্থন দিতে চাইছে না, এবং তারা বারবার বলছে নির্বাচনের দরকার খুব দ্রুত এবং সংস্কার প্রক্রিয়ার জন্য বিশেষ দূত পাঠানো। বাদবাকিটা আপনারা আপনাদের মতো করে মিলিয়ে নিন, দেখি কি হয়। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।